এই নিন দশ টাকা, এটা দিয়ে আপনার চাহিদা মেটান।
What do you mean? আপনার মাথা ঠিক আছে নাকি? কোথা থেকে হুট করে এসে আমাকে দশ টাকা দিয়ে বলছেন আপনার চাহিদা পূরণ করুন। এই আপনি কি বলতে চাচ্ছেন? হ্যাঁ
আরে আপনি রাগ করছেন কেন? এই দশ টাকা নিন আর আপনার চাহিদা মেটান। তাছাড়া আপনি তো ফকিরের থেকেও কম না।
দেখুন, আপনি কিন্তু আপনার সীমা অতিক্রম করে ফেলছেন। আপনি জানেন না আমি কে আর কার সাথে আপনি কথা বলছেন। এই কি সব ফকির ফকিরনির কথা বলছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না। ক্লিয়ার করে বলুন যে কি বলতে চান আপনি।
হ্যাঁ ঠিকই তো বলেছি, আপনি একটা লোভী মেয়ে। আরে দশ টাকা তো আপনার কাছে অনেক কিছু, সামান্য একটা ফকিরের কাছ থেকে দশ টাকা নেওয়ার লোভ সামলাতে পারেন না আপনি।
কি কি করেছি মানে ফকির, আমি তো কিছুই বুঝতে পারছি না।
কিছু বুঝতে পারছেন না? কিছুক্ষণ আগে যে আপনি একটা ফকিরের সাথে যে ব্যবহার করেছিলেন সেটা আপনার মনে নেই?
আমি অন্ধ মানুষ, আমারে কিছু সাহায্য করেন, আমি চোখে দেখি না, আমারে কিছু সাহায্য করেন ভাই বোনেরা, আমারে কিছু সাহায্য করেন।
দাঁড়ান দাঁড়ান। ও আচ্ছা, আপনি অন্ধ মানুষ,
আমি অন্ধ মানুষ, আমি চোখে দেখি না।
চোখে দেখেন না। ঠিক আছে, শোনেন, আমি আপনাকে কিছু টাকা সাহায্য করছি। হ্যাঁ, আপনার হাতে দশ টাকা আছে না, এই দশ টাকা নিয়ে আমি আপনাকে পাঁচশো টাকার একটা নোট দিয়েছি। আর এই পাঁচশো টাকা দিয়ে আপনি যা ইচ্ছা তা খাবেন, ঠিক আছে? যান তাহলে, আসি আমি।
আল্লাহ আপনাকে বাঁচায় রাখুক, আল্লাহ আপনাকে হায়াত দেখ, আমি দোয়া করি।
এখন বুঝতে পেরেছেন? আপনি একটা রাস্তার ফকির অসহায় দরিদ্র মানুষের দশ টাকা ছিনিয়ে নিতে দ্বিধাবোধ করেন না।
দেখুন, আসলে আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি। আমার এই কাজটা করা একদম ঠিক হয়নি। আপনি আজকে আমাকে অনেক বড় একটা শিক্ষা দিয়েছেন। আমি সবসময় এরকমই করি, রাস্তাঘাটে যদি কোনো অসহায় গরিব লোকজন দেখি তাদের কাছ থেকে টাকা ছিনিয়ে নেই। আজকে আপনি অনেক বড় একটা শিক্ষা দিয়েছেন। সত্যি বলছি, আমি আপনাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আমি এরকম কাজ আর কখনো করব না। আর এটাও কথা দিচ্ছি যে আমি দশ টাকার সাথে আরো কিছু টাকা দিয়ে ওনাকে সাহায্য করে আসবো। প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দেন।
আর শুনুন, ক্ষমা আমার কাছে না চেয়ে অন্ধ অসহায় দরিদ্র ভিখারির কাছে ক্ষমা চান। আর এখনো সময় আছে শুধরানোর, যান এখান থেকে, যান বলছি।